Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার অনেক দিন পরে ব্লগ শুরু করছি। তো চলো কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করি। এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছটাকে আমি ভেজে নেবো। দেখো মাছটা কিন্তু অনেক বড় ছিল, মাছের পিসগুলো দেখেই বোঝা যাচ্ছে মাছটা খেতে খুব টেস্ট হবে। তো কাতল মাছ নিয়ে এসছে বাজার থেকে। আমি এদিকে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব। তো বন্ধুরা, তোমাদের সবার পুজো কেমন কেটেছে? আমার তো খুবই ভালো কেটেছে। আর তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো কিনা সেটা জানিও। আর এদিকে তো লক্ষ্মী পূজার লক্ষ্মী পূজার আগের দিন একদম প্রচণ্ড পরিমাণে ভয়াবহ বন্যা হয়ে গেছে জলঢাকা নদীতে। সেটা তোমরা কম বেশি সবাই সবাই জেনে গেছো অলরেডি। খুব খারাপভাবে বন্যা হয়েছে, অনেকের এমনভাবে এত ক্ষতিগ্রস্ত হয়েছে মানে দেখে বলার মতো না। তো চলো আগে মাছটাকে ভেজে নেওয়া যাক। দিয়েছিলাম কাতল মাছ, হয়ে গেল চিংড়ি মাছ। ব্যাপারটা কেমন হলো? তো দেখো বন্ধুরা, এই যে কাতল মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে এই চিংড়ি মাছটাকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেছে, আমি পাল্টে মেরে দিয়েছি। আর এই যে এখানে লাউটাকে কেটে নিয়েছি, আজকে করবো লাউ চিংড়ি। এবার আমি লঙ্কা বাটা, হলুদ বাটা পরিমাণ মতো দিয়ে দেবো। তো বন্ধুরা, লাউ চিংড়ি কিন্তু অলমোস্ট ডান। দেখো কালারটা কি সুন্দর এসছে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারি করেছি তো। তো হয়ে গেছে লাউ চিংড়ি, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি হচ্ছে আলুটাকে কষিয়ে নিচ্ছি কাতল মাছের ঝোল বানানোর জন্য। এখানে দিয়ে দিয়েছি আমি লঙ্কা বাটা, জিরে বাটা, একটু আদরক দিয়ে একদম শিলনোড়াতে বেটে তারপরে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব। তো এই যে আলুটাকে কষিয়ে জল দিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা ধুয়ে দিয়ে দেবো মাছের ঝোলে। এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি মাছের ঝোলে। এবার হচ্ছে নামিয়ে নেব, তাহলে কমপ্লিট। তো চলো বন্ধুরা, কী কী রান্না করেছি সেটাই এক ঝলক শেয়ার করি তোমাদের সঙ্গে। ওখানে মাছের ঝোল এখনও নামানো হয়নি। আর এখানে আমি এই যে করেছি লাউ চিংড়ি, আর এখানে আমি করেছি হচ্ছে থানকুনি পাতা বাটা, এখানে করেছি থানকুনি পাতা বাটা। আর এখানে হচ্ছে এই যে পাঁপড়, এখানে করেছি লাউ বটি, লাউ নিরামিষ মানে সাদা করে লাউ তরকারি। আর এখানে হচ্ছে করেছি মুসুর ডাল। মুসুর ডাল হচ্ছে বাবা আর হচ্ছে পরি পরি খেয়েছে, তো অলরেডি শেষ হয়ে গেছে। আর চলো এবার হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নিই। Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে কিন্তু খুব সুন্দর একদম মানে একটা সকাল, একদম কুয়াশা ঘেরা, কিন্তু মোবাইলে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, বাট জানি না কেন ক্যামেরাতে বোঝা যায় না। তো দেখো এই সুন্দর সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, এই দেখো শুরু হয়ে গেল কুয়াশা ঘেরা শীতের সকাল। দেখো চারিদিকটা একদম কুয়াশা ভরে গেছে, দেখতে পাচ্ছ? একটু অন্যরকম সকালটা। আর এই যে দেখো এই পাখিরা কিন্তু প্রতিদিন এখানে বসে থাকে, প্রত্যেকটা দিন, একদিনও বাদ নেই, এখানেই বসে থাকবে। ওই যে দেখো, দেখো কুয়াশা, কেমন কুয়াশা পড়েছে, চারিদিক কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখা যাচ্ছে না।
এত পরিমাণে কুয়াশা পড়েছে। শুভ সকালে শুভেচ্ছা জানাই সকল প্রিয় বন্ধুদেরকে। কুয়াশা ঘেরা শীতের সকাল শুরু হয়ে গেল। দেখো বন্ধুরা কি পরিমাণে কুয়াশা পড়েছে আজকে। এখন কিন্তু সকাল বাজে ছটা আটচল্লিশ। দেখো কেমন কুয়াশা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো, হুম, কুয়াশা কুয়াশা ঘেরা শুরু হলো দিন। হাঁটতে চলতে বলে স্মার্ট খাদিম। তো আজকে হাঁটতে এসে কিন্তু দেখো শরীরটা একদম গা হচ্ছে, লোমগুলো হচ্ছে ফুলে যাচ্ছে ঠান্ডায়, গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে আজকে ঠান্ডাতে। তো আর দুদিন বাদে সোয়েটার পরে বেরোতে হবে। তারপরে বৃষ্টি বৃষ্টি মিষ্টি মিষ্টি ওয়েদার, গরম বাই বাই, গরমকে জানাই বিদায়, ঠান্ডা ঠান্ডাকে জানাই welcome. দেখো কিছু দেখা যাচ্ছে ক্যামেরাতে, বেশ ভালো বোঝা যাচ্ছে গো। এই আমি যে বাড়ি থেকে আসলাম আমাদের বাড়িঘর, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি, কিন্তু ক্যামেরাতে হালকা বোঝা যায়, হালকা কি বেশ ভালো বোঝা যায় যে রাস্তাঘাট দেখাই যাচ্ছে। দেখো ক্যামেরাতে, কিন্তু খালি চোখে অসম্ভব। এই দেখো সকাল সকাল পাখিদের কোলাহল। কার কার পাখিদের কোলাহল শুনতে ভালো লাগে বন্ধুরা একটু জানিও কমেন্টে। ওই দেখো গাছে গাছে শুধু পাখি পাখি পাখি। মন মোর রসনা, চারিদিকে দেখো কি সুন্দর ভাবে পড়েছে কুয়াশা। কি আর বলবো, দারুণ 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 সুন্দর সকাল। দেখো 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 গাছে নাচে ফিঙ্গে। এটা এখন কি পাখি? ওই যে আমাদের বাড়ি। তো এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু বরবটি গাছে কিন্তু এখন বরবটি ধরা শুরু হয়ে গেছে। এই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই দেখো আরেকজন দেখছে। বরবটি গাছটা কিন্তু কাঁঠাল গাছে অলরেডি উঠে গেছে।
কিয়া ও ছিঁড়লা নাকি বরবটি? দেখো দেখো দেখো, বরবটিটা ছিঁড়ে নিল। এই যে গাছের বরবটি খাওয়ার টেস্টটাই আলাদা। দেখো আমার এখানকার গা গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি কিন্তু কেটে দিয়েছি ওর মাথাগুলো। এই যেখানকার গাছ খেয়ে ফেলেছে গরুতে, কাকাদের গরুতে। কতবার যে গাছগুলো খেলো বলার মতো না। আর এগুলো তো অনেক বড় হয়ে গেছে। আর দেখো ঘুঘুরি পাখি খুব ঝগড়া করে এগুলো। তো দেখো এই যে জবা গাছের ডাল লাগিয়েছিলাম আমি এখানে, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে, আর এটাতে তো ফুলও ধরেছিল দু তিনটে, বিশ্বাস না হলে দেখো এই যে আবার কলি চলে আসছে, এই যে এতটুকু গাছে। আর এই যে আমার মানি প্ল্যান্ট উপরে উঠে গেছে অলরেডি। আর এই যে দেখো স্থলপদ্ম, এই ওটা কিন্তু ফুল কিন্তু এখনো ফোটে মাঝে মাঝে। লক্ষ্মী পুজোর দিন চারটা ফুটেছিল। এই যে এপাশেও আছে, কিন্তু এটাতে ফুল ধরেনি এখনো। এটা আমি সেই কিছুদিন আগে লাগিয়েছি, দু মাস তিন মাস হলো। এই যে ওই পাশে একটা, ওই যে। আর এদিক দিয়েও কিন্তু আমি গাছ লাগিয়েছি, জবা গাছের ডাল, সেগুলোও কিন্তু অলরেডি হয়ে গেছে। ওই যে দেখো, এই যে এই যে একদিন পরিষ্কার করে দিতে হবে এই দিকটা, পুরো ইসে হয়ে গেছে।
তো স্নান টান সেরে রান্না বসিয়ে দিয়েছি। ঘরের রান্না অলরেডি হয়ে গেছে। ঘরের রান্না বলতে হচ্ছে বানাবো আজকে খুদুমুনি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদেরকে তো দেখালাম কি সুন্দর ওয়েদার। তো যাই হোক, আমি চলে এসেছি মাটির উনুনে রান্না করতে। এই যে বসিয়ে দিয়েছি অলরেডি আমাদের খুদুমুনি। এখানে সব সবজিটা সব সবজিটা জমি কেটে দিয়ে দিয়েছি। আর ঘরে রান্না করেছি মুসুর ডাল, বেগুন ভাজি, করলা ভাজি, আলু বেগুন সেদ্ধ, আর এই যে খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য থানকুনি পাতা আর ধনে পাতা একসঙ্গে ভেজে তারপর বেটে নিয়েছি চাটনি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো কেমন করে খুদুমুনি বানাই। তোমাদেরকে তো অনেকবার শেয়ার করেছি আমি এই রেসিপিটি, অনেকের ভালো লাগে খেতে, আবার অনেকে খায় না। আমার কিন্তু দারুণ অসম। তোমার কেমন লাগে খেতে বলো?
অসাধারণ।
তো এই যে বসিয়ে দিয়েছি, জাস্ট বসালাম একদম সবজি খুদ খুদ একসঙ্গে ধুয়ে দিয়ে দিয়েছি। এই যে ধাউ ধাউ করে জ্বলছে, হ্যাঁ মুহূর্তের মধ্যে হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এই খাবারটা বানাতে। এখন দেখছি জাস্ট বুকবুকি পাঁচ মিনিট পরে দেখবো টক বুগিয়ে ফুটছে। তোমাদের বলেছিলাম না পাঁচ মিনিট পরেই টক বগিয়ে ফুটবে, পাঁচ মিনিটও লাগলো না, জাস্ট দু মিনিটেই টক বগিয়ে ফোটা শুরু হয়ে গেছে। এবার তো পড়বে গো। তো এই যে হয়ে গেছে খুদুমুনি, বসে পড়েছি খেতে। এই যে চাটনির সঙ্গে, আর এই যে ওর পাপার থালা, এই যে মেয়ের থালা, মেয়ে অলরেডি খেতে বসে গেছে। কেমন লাগছে বলো?
দারুণ।
আসো তো চলো খাওয়া শুরু করি।
খালি ওইটা অবশ্য নিয়ে নিলাম।